কেমন আছেন? দুই সেকেন্ড।
ভিডিও বাচ্চা
দেখেন ভাই, গ্রামের অবস্থা দেখছেন?
বরাবর কারণ তারা
রাত এখন কটা বাজে? নয়টা নয় বাজে। রাতে দুইটা পর্যন্ত এখানে আড্ডা জমায়।
তারা মুরব্বী মানুষের জীবন লাগছে এরকম।
মুরব্বীদের যৌবন লাগছে বেশি লাগছে, তারা রাতে বারোটা একটা পর্যন্ত বইতে এই জায়গাটার মধ্যে। তারা এটা একবারে পার্কের মতো প্রতিদিন আয়া বইতে, নামাজ রোজার নামে খেয়াল নাই।
তারা সিনেমাটা হলি
ওই যে দেখেন সিনেমা তো খেলা দেখতেছে, বাংলা ছবিটা আইলে গেলি বাংলা ছবি ক্যামেরা দেয়া জানা মুরব্বীদের দেখতে দেখছেন? এই যে এক লোক মুরব্বী একটা এসে জায়গা, এই যে এটা বইছে।
তাদের বুড়া বসে পুরো জীবন লাগছে।
তারা কি এখন টিভি সিনেমা দেখার সময়? এখন তারা নামাজ রোজা করবো বেশি। আমরা হয়তো বা ইয়াং বয়সে মানে যুবক দৌড়াদৌড়ি করে শয়তানি উল্টা আল্লাহ করে তেরিং বেরিং, কিন্তু তারা তো এখন বয়স হয়েছে, তারা নামাজ রোজা করবো না।
হ্যাঁ সামনে যা পকাটা খালি হয়েছে নাকি আমি
এ মামু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতে থাক এই গ্রাম।
তোরা ভিডিও দিতেছে
এই যে দেখেন মামু, মামু বাইরের করে দেন তো।
সামনে যা বাতায় মালা গেছে।
দেখেন ইট করা দর মতো বিড়ি খায় দাও বাইরে তো। আসলে এই দোকানগুলা হওয়ার কারণে এলাকার পরিবেশ নষ্ট হয়ে গেছে, এলাকার অনেক
এই সময় আসলে এই সময় আসলে এরকম জায়গা হয়, এই সময় আসলে এরকম জায়গা হয় না।
এলাকা অনেক সমস্যা। ছোট শিশু থেকে একদম একবারে বৃদ্ধ থেকে মানে সকলেই এই দোকানের মধ্যে আড্ডা দেয়। রাতের একটা দুইটা না, দিনে সারা দিন আড্ডা, কাম কাজ রেখে এখানে চলে আসে। আসলে এটা হচ্ছে এই দোকানগুলো হচ্ছে আমাদের এই এলাকার মূল, মানে নষ্ট হওয়ার একটা মূল। আগে আমরা খেলা দেখতাম বাজারে গিয়া দশ টাকা পাঁচ টাকা দিয়ে খেলা দেখতাম, আবার চলে আইতাম। কিন্তু আমরা ব্যাপারটা অন্যরকম ভিন্ন। এখন ডিজিটাল যুগ, ঘরের আশেপাশে দোকান। এই যে আমার এক কি লাগাচ্ছে
কইলা আব্বার কথা কইলা।
সমবয়সী উনি বর্ধ একটা ছেলে, খুবই শান্তশিষ্ট, উনি আড্ডা মাড্ডা বেশি দেয় না। আর দেখেন মুরব্বীরা, তাদের জন্য আমরা দোকানে যেতে পারি না।
মুরব্বীরা পুরা জবান লাগে,
যখন লাগছে মানে
জবানে ঠেলা দিছে তারা।
এই যে খেলাটা ছবি হইলে তারা আর কিছু লাগে না, আর খালি বিড়ি ধরাইবো, চা খাইবো, পান খাইবো। বাড়ির থেকে মরছে না যেতা আছে এটা দেখতো না তারা। এই যে যাইতেছে গা দুইজন, কুড়াই বুঝ হয়ে গেছে। হ্যাঁ, এগারো জন লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মানে হঠাৎ করে আজকে মনে হয়েছে তাই আর কি লাইভটা করতেছি। ওই যে উনি হচ্ছে বোবা, যিনি বোবা হচ্ছেন, এই বোবা হইলে কি উনি আয়ের দোকানে বসে থাকে, উনি কথা বলতে পারে না। আর যত রাজনীতি গপ এই দোকানে,
দাম দিতে যাবো।
মানে এই দোকান হচ্ছে আমাদের নষ্টের মূল। এখানে গীবত একজনে আরেকজন গীবত করে, ই বালা না ই বালা না, মানে গীবত লাগায় কার্য সৃষ্টি করে। এখানে বাজে ধরনের আলোচনা করে লোকে। তাই আমরা এই দোকানঘাট থেকে দূরে থাকি, প্রয়োজনে যাব, প্রয়োজনে তাই হুদায় হইতে কাম কাজ হালায় তুই আয়। হাই যে মাহি নাকি, ওই যে উনি হচ্ছে দোকানদার, উনি তো বুড়া। আমাদের লোকেশন হচ্ছে গাগরা ইউনিয়ন, গ্রাম বিলজোড়া, পোস্ট অফিস বিলজোড়া, বিলজোড়া মধ্যপাড়া, ফকির বাড়ি।
গ্রাম মিজোরা পোস্ট অফিস মিজোরা।
যিনি দোকানদার তিনি হচ্ছে ফকির, ফকির গোষ্ঠী। এই যে দেখেন ছবি যে দেখাইতেছে না,
পিচ্চা পিচ্চা
ছবিটা ছাড়া আর কেন বোঝে না। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো আল্লাহ। হ্যাঁ, তারা এক মিনিট জায়গা। সকলকে সতর্ক করছি যে আপনারা এর থেকে দূরে থাকবেন। মানে শুধু আমাদের এলাকায় না, সকল এলাকায় এরকম ভাবে দোকানঘাট চালু হয়েছে আর নষ্টের মূল এই দোকানই।
যে বাটু গেছে সুরে লেটে দেয় এখানে দিয়ে দুই দিন সিলিং গান কি নাই আরে আজ খেলা নাই। হ্যাঁ
ওকে, সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আরেকদিন দেখা হবে, দিনে দেখা হবে।
আচ্ছা না না কামাতে হ্যাঁ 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 কামাতে যায় না
আজকে অনেক রাত, দিনও দেখতে পারবেন অনেক লোক।
বললে ছবি লাইট দেয়
আজকে হঠাৎ করে আসলাম তাই আর কি লাইভে দেখালাম আপনাদেরকে, মানে আমাদের এলাকার পরিস্থিতি, সকল এলাকায় এরকম দোকানঘাট। আর কি বলবো, আপনারা এর থেকে সতর্ক হবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, যারা পরে লাইভে যুক্ত হবেন তারা এই বলে আমি এখান থেকে চলে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যাই গেল।
লাইফে।